তো আপনি এমনি ভিডিও করার চেয়ে আপনি ফেসটা ভাইরাল করার চেষ্টা করবেন। আপনি যখন ফেস ভাইরাল করবেন, ইনশাআল্লাহ অটোমেটিক আপনি ভাইরাল হয়ে যাবেন। আর আপনি ভিডিও ছাড়তে থাকেন। আমি একটা কথা শুধু বলতে চাই আপনাদের মাঝে, সেটা হচ্ছে গিয়ে, প্রিয় দর্শক, ভাই ও বোন, আমার ফলোয়ার যারা আছেন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে গোপন টিপস গুলা শেয়ার করব, যেগুলা সবাই আর কি জানতে চায়। প্রথমত আমি আপনাদেরকে বলবো যে যারা পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হয় না। পরিশ্রমী কখনো ব্যর্থ হয় না, তারা সবসময় সফলতা পরিমাণ আসে। তো আমি যখন প্রথম ফেসবুক এবং ইউটিউব শুরু করি, তখন আমার মাথায় ঘুরপাক খাইছে যে আমার দ্বারা মনে হয় এগুলো হবে না। কিন্তু না, এক সময় এখন পর্যন্ত মোটামুটি আমি সাকসেসের পথে যাইতাছি আপনাদের ভালোবাসার দোয়ায়। তো এরকম সাকসেস হতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, অবশ্যই পরিশ্রম করতে হবে। কে কি বললো সেটা দেখার বিষয় না। আপনাকে নিয়মিত ভিডিও ছাড়তে হবে, ভিডিও ভালো এডিটিং করতে হবে, ভালো ক্যাপশন দিতে হবে, ভালো কিছু দিতে হবে। আপনি থাম্বনেল দিলেন একটা, ভাইরাল করলেন আরেকটা, এটা হবে না। আপনার যে পেজটা ক্রিয়েট করছেন, ওই পেজে যে প্রোফাইলটা আছে, দেখবেন ওই প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার পেজটা অর্গানিক চলবো, সমস্যা নাই। আপনি সকালে ভিডিও আপলোড করেন, বিকেল আপলোড করেন, ভিডিওর মধ্যে জাস্ট আপনি কিছু ইউনিক কিছু তুলে ধরেন, এতটুকুই চলবো, আর কিছু করতে হইব না। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন। এর মধ্যে আপনি একটা জিনিস ফেস করবেন, সেটা হচ্ছে কি, আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মা বাবা যারা যাই কি বলেন না কেন, আপনার বন্ধু বান্ধব, আশেপাশের লোকজন যারা আছে, এরা আপনাকে তিরস্কার করবো, ওখান থেকেই মনটা আপনি ভেঙে যাবো। কিন্তু না, এখানে মন ভাঙা যাবে না, আপনাকে ওই জায়গায় স্থির থাকতে হবে। এক সময় দেখবেন আপনারা যারা তিরস্কার করবো, যখন আপনি সাফল্যের পথে যাবেন, তখন আপনারই ওনারা দেখবেন বেলা সম্মানের সহিত কথা বলবে। আপনি আপনার আশেপাশে অনেকগুলো ইউটিউবার কিংবা ফেসবুকার সবাইকে আপনি ফলো করতে পারেন, দেখবেন এদেরকে ফলো করবেন, এরা কিভাবে পরিশ্রম করে এই পর্যন্ত আসছে। আর হ্যাঁ, যারা ফেসবুকে পরিশ্রম করবো ইনশাল্লাহ তারা একদিন সফল হতে হবে। দ্বিতীয়ত আমার কথা হইতেছে যে আপনি অন্যের কোনো ভিডিও কপি করবেন না, অন্যের কোনো ভিডিও কপি করবেন না। আপনি যা পারবেন আপনার নিজের ভিডিও ছাড়বেন পেজে, ইনশাল্লাহ ফেসবুক কিন্তু এগুলো ফলো করে। আর আপনি টাইটেল লিখবেন, টাইটেল গুলো যেন সুন্দর থাকে, টাইটেল গুলো যেন ভালো থাকে, ভিডিওর সাথে যেন মিল থাকে। আপনার ফেস মূলত আপনি এমনি ভিডিও করার চেয়ে আপনি ফেসটা ভাইরাল করার চেষ্টা করবেন। আপনি যখন ফেস ভাইরাল করবেন ইনশাল্লাহ অটোমেটিক আপনি ভাইরাল হয়ে যাবেন। আর আপনি ভিডিও ছাড়তে থাকেন। আমি একটা কথা শুধু বলতে চাই আপনাদের মাঝে, সেটা হচ্ছে গিয়ে যে আপনি ইউটিউবে ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন, সেগুলো সমস্ত ভিডিও আপনার হতে হবে। অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো কিছু যেন কপি না করে, সবকিছু আপনার থাকতে হবে। ইনশাল্লাহ দেখবেন, ভিডিও ছাড়তে থাকেন, কাজ করতে থাকেন, একসময় আপনি সফলতা আসবেন ইনশাল্লাহ। আমার কাজ আমি নিজে করব, তাতে সম্মান শরমের কিছু নাই।
আমি যদি পরিশ্রম করে ভাইরাল হতে পারি, আমি যদি পরিশ্রম করে ইনকাম করতে পারি, আমি যদি চুরি না করে আমি পরিশ্রম করব, আমি ইনকাম করব। তো যাই হোক, আশা করি সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন। ইনশাল্লাহ নেক্সট আরো ভিডিও আসবো। কে কোন ধরনের ভিডিও চান, কার কি সমস্যা আছে, এগুলো তুলে ধরবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিও মাঝে সলিউশন করার চেষ্টা করবো এবং কি যা পারি আর কি, আমি যতটুকু মানে এই পর্যন্ত আসছি পর্যন্ত যা শিখছি, হ্যাঁ, আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পেজটা ফলো করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।